Hello parrots lover, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের বিষয়টি হলো টিয়া পাখি কিভাবে পোষ মানাবেন, কি কি করলে টিয়া পাখি পোষ মানবে, কামড়াবে না, আপনার কাঁধের উপরে উঠে খেলবে, আপনার সাথে কথা বলবে, আর কি কি করলে এরা অ্যাগ্রেসিভ হয়ে যায়, পোষ মানে না, এই সমস্ত বিষয় ডিটেলসে বলবো আজ আমি। তো ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে, তো প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা বার্ড সম্বন্ধিত আমার ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি বার্ড সম্বন্ধিত কেউ কোনো কোশ্চেন করতে চান, তাহলে আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন। ফেসবুক বা ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা, যারা টিয়া পাখির বাচ্চা কিনেছেন তারা কিভাবে খুব সহজেই টিয়া পাখি টেম করতে পারবেন, চলুন এই ভিডিও থেকে জেনে নিই। বন্ধুরা, টেম মানে অনেকেই জানেন না, টেম মানে হলো পোষ মানানো। তো গাইজ, যারা ছোট ছোট পাখি কিনেছেন, মানে 15-20 দিন থেকে এক মাসের পাখি কিনেছেন, তাদের পক্ষে পাখি টেম করা খুবই সহজ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি এমন 10টি টিপস বলবো যেগুলো ফলো করলে আপনার টিয়া পাখি খুব সহজেই পোষ মানবে। তো বন্ধুরা, প্রথম টিপসটি হলো টিয়া পাখির খাঁচার স্থান নির্বাচন করা। আপনার টিয়া পাখিকে বক্সে বা খাঁচায় যেখানেই রাখেন না কেন, সবসময় চেষ্টা করবেন আপনাদের সামনাসামনি রাখার। তাতে কি হবে, টিয়া পাখি আপনাদের সবসময় দেখতে পারবে, আপনাকে চিনবে, আপনার কথা বলার ধরন বুঝতে পারবে এবং আপনার সঙ্গে একটা বন্ডিং তৈরি হয়ে যাবে। দ্বিতীয়ত, পাখিকে সবসময় চেষ্টা করবেন হাত দিয়ে খাওয়ানোর। ছোট ছোট যদি বেবি parrot হয় তাকে সবসময় হ্যান্ড ফিডিং করানোর চেষ্টা করবেন। একটু বড় বেবি parrot হলে তাদের হাত দিয়ে খাবার খাওয়ানোর প্র্যাকটিস করবেন। এতে আপনার সঙ্গে বেবি প্যারটের একটা গুড কমিউনিকেশন তৈরি হবে। তৃতীয়ত, 15-20 দিন থেকে এক মাসের বেবি প্যারটকে খাঁচায় রাখবেন না। এদের চেষ্টা করবেন সবসময় কোনো বক্সে রাখার এবং সেই বক্সটি আপনার সামনাসামনি রাখার চেষ্টা করবেন। এদের যদি খাঁচায় রাখেন তাহলে এরা খুবই অ্যাগ্রেসিভ হয়ে যাবে এবং এরা কাটতে শুরু করে দেবে। ফোর্থ টিপসটি হলো, পাখির সামনে কখনোই জোরে কথা বলবেন না। এদের সবসময় খুব আস্তে আস্তে কথা বলবেন, মিষ্টি ভাষায় কথা বলবেন, তাহলে এরা আপনাকে চিনবে এবং আপনার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে। ফিফথ টিপসটি হলো, পাখিকে কখনোই লেজে হাত দেবেন না। লেজে হাত দিলে এরা খুবই ডিস্টার্ব ফিল করে এবং এরা আপনাকে কাটতে শুরু করে দেবে এবং এরা কোনোদিনই আর পোষ মানবে না, কারণ লেজে হাত দিলে এদের খুবই বিরক্ত বোধ হয়। সিক্স টিপসটি হলো, পাখির ডানা আমরা কি করি, মাঝে মাঝে দু হাত দিয়ে খুলে দিই। এই কাজটি কখনোই করবেন না, কারণ এই কাজটি করলে পাখির খুবই ব্যথা লাগে। তো এই ব্যথা লাগার ফলে সে ডিস্টার্ব ফিল করবে, সে আপনাকে ডেঞ্জারাস মনে করবে, আপনার কাছে থাকবে না এবং আপনার কোনোদিনই পোষ মানবে না। পরের টিপসটি হলো, পাখি যদি আপনার হাতে কামড় দেয়, দেখবেন 2 মাস বয়সে পাখি কামড়াতে শিখে যায়, তো তখন সে চেষ্টা করে যে কোনো কিছু দেখলেই কামড়াতে। যদি আপনার হাতে প্রথমবার কামড় দেয় তাহলে হাতটি সরাবেন না, কারণ যদি সরিয়ে নেন তাহলে এরা ভাববে এই জিনিসটা কামড়ানোর জিনিস এবং এই কামড়ানো তাদের অভ্যাস হয়ে যাবে। তাই প্রথমবার যখন কামড়াতে যাবে একটু চেষ্টা করবেন সে হাতটা না সরাতে, তাহলে।